আসসালামু আলাইকুম দর্শক এই যে দেখেন একটি অ্যাম্বোস করা একটা ফাইবার আমরা কিন্তু এই ফাইবারটাকে নিয়ে আমরা অনেকে বিজনেস করার জন্য চেষ্টা করি কিন্তু বিজনেস কিভাবে করব এই ফাইবারটা দিয়ে কিভাবে আমরা এই প্রোডাক্টটি তৈরি করব সেই ব্যাপারে কিন্তু আমাদের অভিজ্ঞতা নেই যার কারণে আপনারা এই ফাইবারটা নিয়ে আপনারা কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট বানাতে পারছেন না যার কারণে এখন আমি দেখাবো কিভাবে এই প্রোডাক্টটি আমি বার মার্কেটের থেকে কিনে নিই আমি কিভাবে প্যাটার্ন তৈরি করবো প্যাটার্ন তৈরি কী হবে কীভাবে আমি এই নাইফগুলো বানাবো সেটা আমি আপনাকে আজকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো যারা এখনও পাদুকাশিল প্রেশকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দেখেন আমি প্যাটার্নটা কীভাবে তুলছি কীভাবে ফিনিশিং করে আমি প্যাটার্নটা তৈরি করছি এবং এই যে স্বপ্নের যে প্রোডাক্টটা বানানোর জন্য আমি প্রস্তুত নিচ্ছি এখন আমি চাইবো আমার উদ্যোক্তাকে আমি এইভাবে সুন্দর করে প্যাটার্নগুলা তুলে দিই কোন মগজে কোন জুতাটা চলে এটা তো একমাত্র উস্তাদে জানে কোনো দোকানদারের বাবারও ক্ষমতা নেই আপনার এলাকার কী জুতা চলে এটা দোকানদারে বলার কোনো ক্ষমতা নেই আপনাকে যা মন নাইফ দিয়ে দিবে আপনার আপনি কোনোদিন সফলতা অর্জন করেন